BD Pharma-Tube আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে Prokult প্রোবায়োটিক একটি নতুন প্রোডাক্টের সঙ্গে পরিচয় করিয়ে দিব। Prokult ট্যাবলেটটি কী কাজ করে, এটি আপনি কেন সেবন করবেন, কিভাবে সেবন করবেন, কোন কোম্পানি এই প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসছেন, এর বর্তমান বাজার মূল্য এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণরূপে দেখতে হবে। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। বন্ধুরা, চলুন আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট, প্রোডাক্টটির নাম Prokult। Prokult এটি ফোর বিলিয়ন প্রোবায়োটিক ও প্রিবায়োটিক এই কম্বিনেশনে তৈরি। এই প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসছেন Unimed Unihealth pharmaceutical limited herbal division. এখন আমি আপনাদেরকে জানাবো এই Prokult ট্যাবলেটটি আপনারা কেন সেবন করবেন বা এর ইন্ডিকেশন। এই Prokult ট্যাবলেটের ইন্ডিকেশন যাওয়ার আগে আমাদেরকে একটি বিষয় জানতে হবে, আমাদের মানব শরীরে দুই ধরনের ব্যাকটেরিয়া অবস্থান করে। একটি ব্যাকটেরিয়া ভালো কাজ করে, আরেকটি ব্যাকটেরিয়া খারাপ কাজ করে। আমরা বিভিন্ন সময়ে অসুস্থ হয়ে পড়ি, যার কারণে জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি লেগেই থাকে। এই জ্বর, ঠান্ডা, কাশি লাগার কারণে আমরা বিভিন্ন সময়ে লোকাল ফার্মেসি থেকে বিভিন্ন অ্যান্টিবায়োটিক সেবন করে থাকি। এই অ্যান্টিবায়োটিক সেবন করার কারণে আমাদের শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং ভালো ব্যাকটেরিয়া দুই ধরনের ব্যাকটেরিয়াই ধ্বংস হয়ে যায়। যখন আমাদের শরীরে ভালো ব্যাকটেরিয়াগুলি ধ্বংস হয়ে যায়, তখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যায়। এই ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করার জন্য, ইমিউনিটি সিস্টেমকে আরও অ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করার জন্য, ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাকে বৃদ্ধি করার জন্য এই Prokult ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, যে সমস্ত রোগীদের দ্রুত অসুস্থ হয়ে পড়ে, দুই দিন পর পর বা এক সপ্তাহ পর পর অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা কাশি লেগে থাকে, জ্বর লেগে থাকে, ডায়রিয়ার সমস্যা হয়ে থাকে, এমনকি অনেক সময় পেটের মধ্যে আইবিএস এর সমস্যা দেখা দিয়ে থাকে। এই সকল সমস্যাগুলি হয়ে থাকে সাধারণত আমাদের শরীরে ভালো ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা যখন কমে যায়, তখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে পড়ে। আর এই ইমিউনিটি সিস্টেমের চেন যখন ভেঙে যায়, তখন ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলি আমাদের শরীরে খুবই দ্রুত আক্রান্ত ও বংশবিস্তার করে থাকে। এই বংশবিস্তার যদি দ্রুত বেগে বৃদ্ধি পেতে থাকে, একসময় আমরা মারাত্মক অসুস্থতার সম্মুখীন হয়ে থাকি, এমনকি আমাদের জীবনের ঝুঁকি এসে যায়। এই সকল সমস্যার সমাধানের জন্য এই Prokult ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি নিয়মিত ডাক্তারের পরামর্শ নিয়ে এই Prokult ওষুধটি সেবন করে থাকেন, তাহলে আপনি ঘন ঘন অসুস্থ হবেন না, ডায়রিয়া সমস্যার সমাধান খুব দ্রুত করতে পারবেন এবং আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং যে ভালো ব্যাকটেরিয়াগুলি আপনার শরীরে কমে গিয়েছে বা সংখ্যা খুবই লঘু হয়ে গেছে, সেই ভালো ব্যাকটেরিয়াগুলি আপনার শরীরে আবার বৃদ্ধি পাবে।
বন্ধুরা, প্রোকাল এর ইন্ডিকেশন আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। প্রোকাল ট্যাবলেটটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। এই প্রোকাল ট্যাবলেটটির তেমন কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এই প্রোকাল ট্যাবলেটটি ছোট বড় সকল বয়সে সবাই সেবন করতে পারে। বন্ধুরা, এই ওষুধটি কীভাবে সেবন করতে হয় এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাকে যখন ডাক্তার প্রেসক্রিপশন করবেন এই প্রোকাল ওষুধটি, তখন আপনি খেয়াল করবেন এটি সকালে একটি অথবা রাতে একটি, খাবারের আগে বা পরে আপনাকে লিখে থাকে। অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। একটি কথা না বললেই নয়, সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ওষুধটি নির্দিষ্ট স্থানে আপনাকে স্টোরেজ বা সংরক্ষণ করতে হবে। এই প্রোকাল ট্যাবলেটটি আপনি যখন ক্রয় করবেন তখন আপনাকে অবশ্যই একটি দিক খেয়াল করতে হবে, সেটি হলো যেহেতু একটি একটি প্রোবায়োটিক, তাই এটি ফ্রিজ আপ করতে হয়, অর্থাৎ নর্মাল তাপমাত্রায় রাখা যায় না। অবশ্যই ওষুধটি ফ্রিজে রাখতে হয়। তাই আপনি যখন কিনবেন তখন খেয়াল রাখবেন যে দোকান থেকে আপনি ওষুধটি ক্রয় করতেছেন সেই দোকানে ফ্রিজ আছে কিনা বা ফ্রিজ থেকে আপনাকে বের করে দিচ্ছে কিনা। যদি ফ্রিজ থেকে বের করে দেয় আপনি ওষুধটি ক্রয় করবেন এবং আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে অবশ্যই ওষুধটি আপনাকে ফ্রিজে সংরক্ষণ করতে হবে। খাবারের দশ থেকে পনেরো মিনিট পূর্বে ফ্রিজ থেকে বের করে ওষুধটি সেবন করবেন, আবার পুনরায় প্যাকেটটি ফ্রিজে রেখে দিবেন। বন্ধুরা, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য চল্লিশ টাকা। একটি বক্সে তিরিশটি ক্যাপসুল পাওয়া যায়, যার মূল্য বারোশো টাকা। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, আমরা দ্রুত আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করার আগে আবারও একটি কথা না বললেই নয়, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।